আসসালামু আলাইকুম। দেখুন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আকাশটা দেখুন, আবহাওয়াটা খুবই চমৎকার, খুব সুন্দর পরিবেশ। আসলেই আল্লাহ পাক নিজে কত সুন্দর করে মানুষের জন্য এই পৃথিবী সৃষ্টি করেছেন। মাশাআল্লাহ, কি সুন্দর দেখেন আবহাওয়াটাও কি সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই চমৎকার লাগতেছে আবহাওয়াটা। সকালবেলার ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করবেন এবং ভালোবাসা দেবেন। আসলেই দেখুন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। সকালবেলা পাখির ডাক, কিচির মিচির শব্দ, গায়ের মেটু পথ। আসলে সকালবেলা ভিডিওটা করলাম, পরিবেশটা খুব ভালো লাগলো তাই। দেখুন এই দিক দিয়ে লোকেশনটা দেখুন, দারুণ, খুবই চমৎকার লোকেশন। এটা হচ্ছে গায়ের মেটু পথ। আসলে গ্রামের মতো শান্তি কোথাও নাই। আপনি শুধু গ্রামে আসলে বুঝতে পারবেন যে গ্রামে কত শান্তি। দেখুন কি সুন্দর পরিবেশ। ওই দেখুন ফুল ফুটে রাখছে, যত দূর চোখ যায় শুধু ফুল, ফুল গাছ এবং গায়ের মেটো পথ, খুবই চমৎকার। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা করে দেখাবো। দেখুন কি সুন্দর পরিবেশটা। সকালবেলার ভিডিওটা আসলে ন্যাচারাল পরিবেশ, খুবই সুন্দর চমৎকার। গ্রামে আসবেন যারা শহরে থাকেন, শহরের যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে সবাই আসবেন। গ্রামে আসার দাওয়াত রইল। এটা লোকেশন হচ্ছে গাজীপুরে, আইসা দেখে যাবেন কি সুন্দর। দেখেন এই ফুলগুলো ফুটে রয়েছে, দেখেন, দেখছেন, খুব চমৎকার লাগতেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক কমেন্ট করে দেবেন এবং পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন আমার আল্লাহ, মাশাআল্লাহ। আসলে খুব সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগলো তাই একটু ভিডিও করলাম। সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেন। দেখেন এখানে একটা ফুল ফুটছে, মাশাআল্লাহ কি সুন্দর। গাছে অন্তত প্রচুর কাঁটা, দেখুন কাঁটার জন্য আসলে কিচ্ছু দেখা যায় না, কিন্তু ফুলগুলো খুব সুন্দর। আপনাদেরকে আমি কাছ থেকে দেখাবো, একেবারে কাছ থেকে। এই যে দেখেন গাছের এই যে কাঁটা আছে কিন্তু, দেখেন এই যে কাঁটা, এই যে আরেকটা।
এই যে দুনিয়া কিসের লাগিয়া। এখানে দেখেন একটা কলা গাছের থোর, খুব সুন্দর, তাই না? মাশাআল্লাহ, এত যত্নে গড়াইয়াছেন সাই। খুব সুন্দর পরিবেশটা, আসলে চমৎকার, অসাধারণ। দেখুন গায়ের মেঠো পথ দিয়ে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। পরিবেশটা কেমন লাগে আপনারা জানাবেন অবশ্যই কমেন্টে। আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর।